দেখো আমার হাজবেন্ডের আজকে বার্থডে, আমার শাশুড়ি মারা গেছে, তার জন্য আমরা কেক কাটতে পারবো না, তাই আমার হাজবেন্ডের হচ্ছে পাটি সাপটা সব থেকে প্রিয়, তাই আমি ওর জন্য পাটি সাপটা বানিয়েছি। দেখো আরো গিফট আছে, তোমাদের সঙ্গে দেখাবো। তোমার দাদা ভাইয়ের জন্য নিয়ে এসেছি এই একটা গোল্ড চেন। কিছু বলো তুমি, তোমার কেমন লাগলো আমাদের সারপ্রাইজ?
খুব ভালো,
আমি একটুখানি খাইয়ে দিই। তোমাদের তো দেখিয়েছিলাম কেনার দিন, আর আজকে তোমার দাদা ভাইকে দেখালাম। কেমন লেগেছে তোমার বলো?
খুব সুন্দর। আমি ভাবতেই পারিনি এই জিনিস পাবো।
দেখো ওর বাবাকে খাওয়াচ্ছে, আর আদি আদি খাইয়ে দে একটু বাবাকে,
হাসবি না। এ নাও, এটা বাবাকে খাইয়ে দাও। ধরো এটা, না খাইয়ে দাও বাবাকে। ওয়াও, হাততালি,
হাততালি দে, হাততালি দে,
হাততালি দাও, হাততালি দাও তুমি।
পুরোটা দিও না এখন ওকে। এই আদিও খাচ্ছে। কালকেও তোমাদের জন্য সারপ্রাইজ আছে, কি করব না করব, তোমার দাদাভাইকে কি কি করব সবই তোমাদের সাথে শেয়ার করবো। শুধু কেকটা কাটতে পারবো না আর পায়েসটা দিতে পারবো না। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো তোমার দাদাভাইকে কোটটা আমি পরিয়েছি, কেমন লাগছে কমেন্ট করে জানাবে তোমরা সবাই।
ঢুকেছে ঢুকেছে।
Happy birthday.
Happy birthday, happy birthday.
Thank you, thank you,
দেখো আমরা কি এনজয় করছি।
এদিকে দেখো।
Happy birthday to you Basuji.
thank you,
Basu নেমন্তন্ন করেনি, তাও গিফট নিয়ে।
thank you.
Happy birthday Basu, খুব ভালো থাকিস, সুস্থ থাকিস।
সুস্থ থাকিস।
আমারই তো বাজার হয়ে গেল।
হ্যাঁ, তোর পুজোয় কিছু কেনাকাটা লাগবে না, পুজোর বাজার এখনই হয়ে গেল।
আমাদেরকে নিয়ে একদিন আমাদেরকে নিয়ে একদিন একটু ঘুরতে যাস।
কোথায় আমি?
তুই যেখানে নিয়ে যাবি সেখানেই যাবি।
কাতারে, কাতারে নিয়ে যাবো।
কাতারে হ্যাঁ, করোনা করোনার ছোঁয়া নেই।
বিশ্বকাপ খেলা হয়ে গেছে, তারপর নিয়ে যাবো।
হ্যাঁ, তাড়াতাড়ি যাই।
মানে সব কমপ্লিট। তোমার দাদা ভাইয়ের জন্য আমি পুরো থালা পুরো সাজিয়ে নিয়েছি। এবার তোমার দাদা ভাইকে আমি ডেকে খেতে দেবো। নাও বসো। দেখো তোমার দাদা ভাই খেতে বসে গেছে।
দাঁড়া দাঁড়া, ছবি তুলবো।
ছবিটা তুলে নি।